রিভার্স কারেন্ট থেকে কীভাবে বাঁচবেন এবং কি on time delay phase failure relay কীভাবে কাজ করে, ডিলে টাইম কীভাবে কাজ করে, এটা হলো ডাইরেক্ট, এটা হলো ডিলে। দেখবেন এখানে ডিলে চলে আসবে, দেখেন ডিলেতে চলে আসছে। আপনি যতটুকু টাইম দিচ্ছেন এরপরে কিন্তু ডিলেতে চলে আসছে। তো ডিলেতে চলে আসলে ডিলেতে আমরা কেন ইউজ করবো? যদি কম্প্রেসর জাতীয় জিনিস বা সেফটি জাতীয় জিনিস, LED TV, water dispenser, fridge, এগুলোর জন্য ডিলে টাইম অনিবার্য, আপনি অবশ্যই ইউজ করবেন। যে দেখুন আমি আরেকবার দেখাইতেছি, আমার ঘরে এখন লাইনটা যখন আসলো তখন কিন্তু দেখেন কিছু লাইট আমার চলে, তখন এটা লাইট, একটু পরে কিন্তু আমার এটা চলে আসবে। আমি কিন্তু 5 সেকেন্ড দিছি। তো এভাবে কিন্তু ওয়ান টাইম ডিলে কাজ করে। আমি বিস্তারিত আজকে ডায়াগ্রাম এবং কি কানেকশন সম্পূর্ণ আলোচনা করবো। তো সর্বপ্রথম আমরা আলোচনা করবো যে সেফটি এবং কি রিভার্স কারেন্ট বা রিটার্ন কারেন্ট কাকে বলে এবং কি কীভাবে আমরা রিটার্ন কারেন্ট এবং কি আপনার রিভার্স কারেন্ট থেকে সুরক্ষিত থাকতে পারি এবং কি কানেকশন করার ক্ষেত্রে আমরা কোন কোন ওয়্যার কানেকশন করবো এবং কি ডিসকানেক্ট করার সময় আমরা কোন কোন ওয়্যার ডিসকানেক্ট করবো এবং কি রিভার্স কারেন্টে কীভাবে আমরা শর্ট খাই এবং অনেক অনেক কিন্তু দুর্ঘটনা ঘটে থাকে। সাধারণ যারা না জানে তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওগুলো তো দেখতে থাকেন। তো দেখেন এখানে আমি সিস্টেম, আমি যেহেতু এখানে নিউট্রাল এবং কি ফেজ কিন্তু সব কিছু কিন্তু আছে। তো এখানে আমি এক্সাম্পল আপনি দেখেন, এখানে আমি যদি নিউট্রাল ওয়্যারটা এখানে যদি খুলে নিই, এই যে আমি এখানে নিউট্রাল ওয়্যারটা খুলে নিলাম, আমি খুলে রাখলাম, খুলে রাখলাম, বা আমি এখানে ট্যাপ দিয়ে আমি একটু মাইরে নিলাম এটা ইনসুলেশনটা। তো দেখেন আমার এখানে থ্রি ফেজ কিন্তু এখানে দেখেন এই যে রেডে কিন্তু আমার পাওয়ার আছে, ইয়েলোতে আমার পাওয়ার আছে, ব্লুতে আমার পাওয়ার আছে, নিউট্রালে দেখুন আমার পাওয়ার আছে। নিউট্রালে কি পাওয়ার আসার কথা না? নিউট্রাল আসার কথা না। এখানে কিন্তু আমি ফেজ কানেকশন দিই নাই, এর আগে কিন্তু দেখছেন এখানে কিন্তু নিউট্রাল কিন্তু পাওয়ার নাই। এটাই হচ্ছে রিভার্স কারেন্ট। তো আমরা আজকে জানবো রিভার্স কারেন্ট এবং কি আমরা চেক দিব যে এখানে যেহেতু তিনটে ফেজ আছে কোনটা ফেজের থেকে আমরা রিভার্স কারেন্টটা আসলো, কেন আসলো, কীভাবে আসলো বিস্তারিত। আর অবশ্যই যদি থ্রি ফেজে যে কোনো কানেকশন যদি করতে যান, প্রথমে যখন কানেকশন করবেন তখন অবশ্যই গ্রাউন্ড ওয়্যার কানেকশন করবেন যে কোনো জায়গায়। যেমন ধরুন আমার এই যে নিউট্রাল লিঙ্ক আছে, আরে সরি এখানে হলো আর্থ লিঙ্ক, এই যে দেখেন আর্থ লিঙ্ক, অবশ্যই আপনি আর্থ লিঙ্কটা অবশ্যই আগে যে গ্রাউন্ড ওয়্যারটা, যে গ্রাউন্ড জমিন থেকে যেটা এসেছে এটা কিন্তু আপনি এখানে কানেকশন করবেন। যেমন ধরুন এখানে তিনটা ইএলসিবি, হ্যাঁ তিনটা ইএলসিবি, তিনটা সেকশন, এখানে এক সেকশন, এখানে দুই সেকশন, এর তিন সেকশনেরটা এখানে চলে আসছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা কী যাইব, এখান থেকে একটা ফেজ ওয়্যার যাইব, আর এক সেকশনের নিউট্রাল কিন্তু এখানে, কারণ এখানে এই যে দেখেন এখানে কিন্তু আমার ফেজ, আমি কিন্তু এখানে কথা বলতে কিন্তু একটা শর্ট কিন্তু খাইছি, ঠিক আছে, দেখাইতে গিয়ে, কারণ এখানে কিন্তু কারেন্ট ছিল আর আমার পাওটা কিন্তু জমিনে ছিল। খেয়াল করবেন এই যে দেখেন আমার পাওটা যখন জমিনে থাকে তখন কিন্তু আমার ফুল লাইটটা জ্বলে, আর যদি পাওটা উঠাই দেখেন এই লাইটটা কিন্তু কমে যায়, এই জন্য কিন্তু আমি পাওটা জমিনে রাখছিলাম, এই জন্য কিন্তু আমার শর্টটা দিছি। আচ্ছা যাই হোক, সেফটি ফার্স্ট, ঠিক আছে, খেয়াল করবেন। আর আমার এখানে কিন্তু ইএলসিবি লাগানো আছে। তো যাক, তো দেখেন এখান থেকে নিউট্রালটা, এখান থেকে একটা ফেজ আসবো, এখান থেকে একটা নিউট্রাল আসবো, ঠিক আছে, নিউট্রাল আসবো। এই দেখেন আমার নিউট্রাল কিন্তু এখনও কারেন্ট, ঠিক আছে, এটাকে বলে রিভার্স কারেন্ট, ঠিক আছে। এই দেখেন এই যে আমি পাটা রাখি মাটি, তারপরে এই যে দেখেন পাটা মাটিতে রাখলে কিন্তু আমার পাওয়ারটা আসতেছে। তো রিভার্স কারেন্টটা কীভাবে গেলো বিস্তারিত আজকে আলোচনা করবো। তো আমরা এখান থেকে একটা ফেজ, এখান থেকে একটা নিউট্রাল এবং কি এখান থেকে একটা আর্থ যাব। তো অবশ্যই আর্থের আগে কানেকশন করবেন, তারপরে নিউট্রাল আগে কানেকশন করবেন, তারপরে আমরা ফেজ ওয়্যার কানেকশন করবেন।
আর যদি ডিসকানেক্ট করতে যান, প্রথমে অবশ্যই ফেজ ওয়্যার ডিসকানেক্ট করবেন সিঙ্গেল ফেজের ক্ষেত্রে, তারপরে নিউট্রাল ডিসকানেক্ট করবেন, তারপরে গ্রাউন্ড ডিসকানেক্ট করবেন। কোনো সময় বলো আপনি শর্ট খাইবেন না, রিভার্স কারেন্ট রিটার্ন কারেন্ট থেকে বাঁচিয়ে দিতে পারবেন আপনি। আপনি ভাববেন যে এটা নিউট্রালে না, আগে আপনি কী করছেন, আপনি গ্রাউন্ড খুলে দিয়েছেন, তারপরে আপনি নিউট্রাল খুলতে গেছেন, ফেজটা কিন্তু কানেকশন আছে, তাহলে এই ফেজটা কিন্তু ঘুরে চলে আসবে এখানে। কারণ যে কোনো জায়গায় সাধারণত এখানে দেখেন, এখানে সাধারণত আমার একটা ইন্ডিকেটার লাগানো আছে, এই ইন্ডিকেটারের থেকে আমার রিভার্স কারেন্টটা ঘুরে দেখেন আমার নিউট্রাল পর্যন্ত কিন্তু এখানে চলে আসতেছে এবং কি লিঙ্কের সহকারে চলে গেছে। এই যে দেখেন, এই যে আমার আর্থ বারটা কিন্তু আমার ডাইরেক্ট ডিবিতে টাচ আছে, আর নিউট্রালটা কিন্তু উপরে কিন্তু একটা প্লাস্টিক আছে, কারণ এটা নিউট্রাল আর আর্থ কিন্তু নাইলে একসাথে হয়ে যাব। যদিও একই জায়গায় কিন্তু নিউট্রাল এবং কি আর্থ কিন্তু পয়দা কিন্তু একই জায়গায়, কারণ নিউট্রাল হলেও আমার এগুলো নিয়ে আমার ভিডিও আছে বিস্তারিত, নিউট্রাল কোথা থেকে পয়দা হয়েছে, মানে আর এবং কি ওয়াই এবং কি বি তিনটা কয়েলের, যেখানে এই যে আর এবং কি ওয়াই এবং কি বি তিনটা কয়েলের যে জয়েন্ট প্রান্ত, যে একসাথে যে প্রান্তটা আছে ওইখান থেকে আমার নিউট্রাল মাইনাস আমার এই হয়েছে, আউট হয়েছে, আর আর তো আমরা ওইখানে তৈরি করছি, ওইখান থেকে গ্রাউন্ড থেকে জমি থেকে আর তৈরি করছি। তো এখানে এমডিবিতে এবং কি এই সাবস্টেশনে কিন্তু নিউট্রাল এবং কি আর্থ কিন্তু দুটোটা একসাথে লিঙ্ক করে, কেন করে বিস্তারিত অনেক কিছু আলোচনা আছে আমার এই ডিবিতে প্রোফাইলে দেখতে পারেন, যারা দেখার ইচ্ছা, জানার ইচ্ছা নিউট্রাল কি এবং কি আর্থ কি, বা আর্থ এবং কি নিউট্রাল কেন একসাথে হয়, আবার আর্থ এবং কি নিউট্রাল একসাথে হইলে আবার কেন ট্রিপ হয়ে যায়, তো এগুলো বিস্তারিত টোটাল আলোচনা আছে। তো ভিডিওটা আমি শর্টকাটে করার চেষ্টা করি, কিন্তু বিস্তারিত না বলার না মানে বিস্তারিত না বললে আমি কিন্তু পারি না, কারণ আমার এই ভিডিওগুলো যারা দেখে তারা না জানে তারাই কিন্তু দেখে, আর যারা জানবেন তারা অবশ্যই স্কিপ করবেন এবং কি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনারাও আপলোড করবেন সিনিয়র ভাইরা, কারণ আমার শিকার আছে অনেক আপনাদের থেকে। তা আচ্ছা যাই হোক, তো আমরা চলে আসি রিভার্স কারেন্টটা থেকে। আর যখন ডিসকানেক্ট করবেন, ডিসকানেক্ট করার সময় অবশ্যই যদি থ্রি ফেজ হয়ে থাকে অবশ্যই আপনি রেড, ইয়েলো এবং কি ব্লু ডিসকানেক্ট করবেন, ফেজ ওয়্যার অর্থাৎ ফেজ ওয়্যার ডিসকানেক্ট করবেন। ফেজ ওয়্যার ডিসকানেক্ট করার পরে লাস্টে আপনি নিউট্রাল এবং কি আর্থ ডিসকানেক্ট করবেন। কানেকশন করার সময় উল্টা সেম, প্রথমে গ্রাউন্ড, তারপর সে নিউট্রাল, তারপর সে রেড, ইয়েলো, ব্লু, আর সিঙ্গেল ফেজ হলে আপনি প্রথমে গ্রাউন্ড, নিউট্রাল এবং কি ফেজ কানেকশন এবং কি ডিসকানেক্ট, তাহলে রিভার্স কারেন্ট থেকে আমরা রক্ষা পাবো। আর রিভার্স কারেন্টটা কীখানে কীভাবে আসলো দেখেন, খেয়াল করেন, যেহেতু আমার নিউট্রালটা মার খেলো, নিউট্রালটা যে মার খেয়ে গেলো, এখন কথা আছে এই যে এখানে কারেন্টটা আসলো, কারেন্টটা কোন কারেন্টটা আসলো, এটা কি আমার এই টেস্টার দিয়ে আমি দেখতেছি, এখানে কি আমার কি ব্লু থেকে কারেন্টটা আসলো, নাকি আমার ওয়াই থেকে কারেন্টটা আসলো, নাকি রেড থেকে কারেন্টটা আসলো, আমরা তো জানতে পারছি না। এখন আমরা ডিবিটা খোলা আছে এবং কি ওয়ারিংটি দেখা যাইতেছে, আমরা বুঝতে পারলাম। কারণ আমি 3 নম্বর সেকশনের থেকে এই 3 নম্বর সেকশনের থেকে আমি একটা ফেজ নিছি, যে এখানে কমন করে নিচে থেকে এই যে এখান থেকে একটা ফেজ নিয়ে আমি অন টাইম ডিলে দিছি, অন টাইম ডিলে থেকে আমি আবার এখানে এই যে অন টাইম ডিলে লোডে দিছি, আবার অফ টাইম ডিলে লোডে দিছি। তো তার মানে আমার রেড কালার ফেজটা এখানে আসতে পারে, ঠিক আছে। তো আমরা জানি, কিন্তু ডিবিটা যখন কাভার থাকে বা দূর দূর প্রান্তে যখন গেছে তখন আমরা কীভাবে বুঝবো? তখন অবশ্যই কী করবো, আমরা যত সার্কিট ব্রেকার আছে সবগুলো এলসিবি যা সম্পূর্ণ অফ করে দেবো, যাতে রিভার্স কারেন্টটা রেড হোক, ইয়েলো হোক, ব্লু হোক, যে কোনো, যেমন রেডের থেকে একটা লাইট বা ইয়েলো থেকে একটা মোটর বা যে কোনো একটা পাওয়ার সকেট থেকে, যেখানে আপনার যে কোনো লাইট বা যে কোনো জায়গায় বা মোটরে গেছে, ওইখান থেকে কিন্তু আপনার রিভার্স কিন্তু কয়েল থেকে ঘুরে কিন্তু ফেজটা কিন্তু ঘুরে কিন্তু নিউট্রাল চলে আসবো, ঠিক আছে। তো এই জন্য কিন্তু আমরা এখানে রেডটা কিন্তু চলে আসে। তো দেখেন আমরা কিন্তু বুঝে গেলাম যে রেডটা আমরা এখান থেকে আসে। তো আমরা কীভাবে বুঝবো যে যেটা ডিউটি যদি বন্ধ থাকে যে আমরা কীভাবে আসলো এখানে ফেজটা কীভাবে আসলো, কোনটা ফেজটা আসলো। তো তাহলে আমরা এখন মিটার নিব, ঠিক আছে। আমরা কিন্তু জানি, জানার পরও আমরা চেষ্টা করবো যে মানে সঠিকভাবে কোনো বাইরে সাধারণ ইলেকট্রিশিয়ান বাইরে বা যারা নতুন নতুন কাজ শিখে তারা না জানে তাদের জন্য খুব খুব উপকারী হইব কথাগুলা। এবং কি এই যে আমি ডাইরেক্টলি দেখাইতেছি যে, তো দেখেন আমার মিটারটার দিকে খেয়াল করবেন ইনশাল্লাহ, মিটারটার দিকে খেয়াল করবেন, এই যে মিটারটার দিকে খেয়াল করবেন। আমি এসিডিসি বোল্টে রেখে দিছি অটোতে। তো প্রথম আমরা রেড এবং কি ইয়েলো আমরা যেহেতু 440 ভোল্ট আমরা চেক দিব। দেখেন আমরা কত আসছে খেয়াল করে দেখবেন, এই যে আমরা 430 ভোল্ট মাশাল্লাহ। এখন আমরা রেড এবং কি ব্লু মেজারমেন্ট করবো। এটাতে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারবো। এখানে থ্রি ফেজ ভোল্ট আমরা সঠিকভাবে কীভাবে মাপবো, ভোল্ট কীভাবে মাপবো, সিঙ্গেল ফেজ এবং কি থ্রি ফেজ, আমরা কোনটা কাটতে গেছে রেড না ইয়েলো না ব্লু কোনটা আমরা বুঝতে পারবো। আমার একটা ভিডিওর মধ্যে কিন্তু কয়েকটা টপিক থাকে, যারা সঠিকভাবে দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত তারা কিন্তু বোঝেন না, যারা না জানেন মাঝখান থেকে আইয়ে একটা ঠুস করে কমন করে চলে যায় কিনা। সে যাই হোক, আমরা রেড ইয়েলো প্রথম দেখলাম, দেখুন রেড এবং কি ব্লু দেখলাম। তাহলে আমরা কি থ্রি ফেজ আমরা মাপা হয়ে গেছে? না হয় নাই, কারণ রেডের সাথে আমরা ইয়েলো আমরা প্রথম মেজারমেন্ট করলাম, বরাবর আছে, দেখলাম 430 ভোল্ট। রেডের সাথে আমরা আবার ব্লু দেখলাম, তাও 430 31 ভোল্ট। কিন্তু এলো এটা তো মিসিং হইতে পারে, হইতে পারে না। তো এলো এটা এই যে দেখেন, এখন আমরা এলো আবার ব্লু কিন্তু আমরা চেক দিব, কারণ এলো আর ব্লু কিন্তু আমরা চেক দিই নাই, যে এলো আর ব্লু কিন্তু আমরা এখন চেক দিলাম কত, 432 ভোল্ট, ঠিক আছে। তার মানে আমরা থ্রি ফেজ এখন হয়ে গেল। এখন আমরা চেক দিব কি, এই যে একটা ব্ল্যাকে কমন রাখবো, যেহেতু ব্ল্যাকটা আমরা মারি গেছি, একটা ব্ল্যাকে রাখবো, তারপরে একটা ব্লুতে দিব। তো ব্ল্যাক একটা ব্লুতে দিলাম কত, 430 ভোল্ট, ঠিক আছে। তাহলে আমরা বুঝবো যেই ফেজের সাথে আমরা এটা বোল্ট না দেখায় ওই ফেজটাই আমার ব্ল্যাকে চলে আসে, ঠিক না? মিটার দিয়ে যেটা আমরা প্রমাণিত করতে চাই এবং কি দেখতে চাই, বুঝতে চাই। তো এখন আমরা এটা ব্ল্যাক একটা থাকবো আর এটা ওয়াই দিব। এই যে ওয়াই দিলাম আমার সেম 430 ভোল্ট। তারপরে আমরা রেডে দিব, তারপরে আমরা রেডে দিলাম, দেখেন এই যে রেডে কিন্তু আমার 0.71 মানে মিলি ভোল্ট, ভোল্টের নিচে কিন্তু মিলি ভোল্ট। তো এই যে মিলি ভোল্ট কিন্তু আমার আছে, ভোল্ট কিন্তু নাই। তাইলে আমরা বুঝলাম এটা রেড ফেজ এখানে চলে আসে। তাহলে রেড ফেজটা আমরা অবশ্যই রেড ফেজের সাথে আমরা যে কোনো একটা মোটর বা লাইট যে কোনো অন আছে, সুইচ অন আছে, এটা কয়েলটা দিয়ে বা লাইটের ওয়্যারটা দিয়ে আমরা গুইরা লাইট হয়ে আমরা ফেজটা আসতেছে। তো সেম আমরা এখানে কিন্তু এই যে সেম কিন্তু আমরা এখানে কিন্তু এই যে 3 নাম্বার সেকশনে দেখেন, 1 নাম্বার সেকশনে আমি টেস্টার দিয়ে দেখাই এখানে আপনাদেরকে। এই যে দেখেন 1 নাম্বার সেকশন আমি পুরো টোটালি আমি বন্ধ করে দিলাম, আমার ইএলসিবি তো এখন তো বন্ধ আছে, ঠিক না, আমার লাইটটা কিন্তু জ্বলতেছে। এই 2 নাম্বার কিন্তু আমি বন্ধ করে দিলাম, তাও কিন্তু আমার দেখেন টেস্টারটা কিন্তু পাওয়ার জ্বলতেছে। 3 নাম্বার আমি বন্ধ করবো, তখন দেখেন বন্ধ হয়ে যাবে, এই দেখেন বন্ধ হয়ে যাবে। কারণ 3 নাম্বার এই যে ইএলসিবিটা, 3 নাম্বার ইএলসিবি পাওয়ার আউটই এখানে এসে এই যে এখানে এই যে আমার এখানে এসে এখান থেকে কিন্তু একটা রেডার থেকে কিন্তু আমি অন টাইম ডিলেতে নিয়েছি, অন টাইম ডিলে থেকে কিন্তু আমি আবার এই যে অন টাইম ডিলে A1 A2-তে আমরা নিউট্রাল এবং কি ফেজ দিছি, এখানে কিন্তু কমন দিছি, কমন দিয়া হ্যাঁ। তো এটা হচ্ছে আমার অফ টাইম ডিলে, এটা হলো অন টাইম ডিলে। আমি আবার ক্লিয়ার করে কিন্তু আপনাদেরকে দেখাবো অন টাইম ডিলে আমরা কেন ইউজ করি, অফ টাইম ডিলে আমরা কেন ইউজ করি, এটা আমি বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো দেখেন এই ফেজটা দিয়ে কিন্তু আমরা বুঝে গেলাম এই ফেজটা কিন্তু আমরা ঘুরতেছে, কারণ নিউট্রাল মাইর খেয়ে গেছে, এই জন্য কিন্তু এরকম হয়েছে। তো এখন যদি আমি দেখেন যদি ফেজ ওয়ার না খুললে, যদি সর্বপ্রথম ফেজ ওয়ার না খুলে যদি আমি নিউট্রাল যদি এখান থেকে খুলি, নিউট্রাল যদি খুলি তাহলে কিন্তু নিউট্রাল কিন্তু আমারে মাইরে দিব। এখান থেকে না খুললাম, যদি পিছন থেকে খুলি তাহলে নিউট্রালটা কিন্তু এখান থেকে কিন্তু ফেজ কিন্তু আমার আসতেছে, তাহলে কিন্তু আমার শর্ট, এটা রিটার্ন কারেন্ট বা রিভার্স কারেন্ট হয়। আমরা জানি যে নিউট্রালে শর্ট করবো না, কিন্তু নিউট্রাল কেন শর্ট করবো না এটা বুঝ দিব, যাতে আমার তো এখান থেকে অন আছে, এটা অন আছে, এটা এখান থেকে গিয়ে এখান থেকে গিয়ে এখান থেকে বাইয়া কারেন্টটা এখান থেকে কন্ডাক্টর দিয়ে এখান থেকে কিন্তু আমার ফেজটা অতিরিক্ত ঘুরে এসে আবার কিন্তু নিউট্রাল হয়ে এবং কি নিউট্রাল লিঙ্কেও কিন্তু কারেন্ট দেখতে পাইতেছেন। এই যে নিউট্রাল লিঙ্কেও কিন্তু আমার কারেন্ট এখন লাইনটা আমার এই যে অনে আছে এখন, কারণ আমার লাইনটা নিউট্রাল লিঙ্কে আমার কারেন্ট এখানে যে আমি ই করছি ইনসুলেশন দিয়ে একটু টাচ হয়ে গেছিলো, এই জন্য দেখাই নাই। তো নিউট্রাল লিঙ্কেও কিন্তু আমার কিন্তু কারেন্ট কিন্তু চলে আসছে, ঠিক আছে। কারণ আমি নিউট্রাল কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু আমি কিন্তু এটা কিন্তু ইনসুলেশন টেপ দিয়ে দিছি। এটা আমি ইনসুলেশন টেপটা খুললে আমি লাগাই দিলে কিন্তু আমার যখন নিউট্রালটা ধাক্কা মারবো তখন কিন্তু আবার আগের পজিশনে কিন্তু সেম পজিশনে কিন্তু চলে যাব। কারণ শক্তির সাথে কিন্তু শক্তি নিয়ে কিন্তু যুদ্ধ করতে হয়। একজনের যদি মনে করেন এক্সাম্পল 100 পাওয়ার শক্তি থাকে, আমি যদি 50 থাকে তাহলে কিন্তু হাফ কিন্তু এটা ধাক্কা মারা আপনার গোড়ায় কিন্তু চলে আসবো। তো এটাকে যুদ্ধ করে যে বাল্ব, যে কোনো মোটর, যে কোনো জিনিস যদি চলেন, বৈদ্যুতিক যন্ত্র কিন্তু চলে, এটা কিন্তু দোনোটা দিয়ে কিন্তু মনে করো শক্তি প্রয়োগ করে, শক্তি প্রয়োগ করার পরে কিন্তু এটা রানিং অবস্থা কিন্তু আসে। তো আচ্ছা যাই হোক, আমরা জানিয়ে গেলাম রিভার্স এবং কি রিটার্ন কারেন্ট কীভাবে হয়। তো অবশ্যই কানেক্ট করার সময়, কানেকশন করার সময় যে কোনো লাইন খেয়াল করবেন টেকনিশিয়ান ভাইয়েরা। আমি দোয়া করি আপনারা দোয়া করবেন, আমিও কারেন্টের কাজ করি, তো আপনারাও কারেন্টের কাজ করেন। প্রত্যেক টেকনিশিয়ান ভাইদেরকে আল্লাহ তাআলা হেফাজতে রাখুক দোয়া করি, এবং কি অবশ্যই আপনারা কেয়ার করবেন। তো আমি এখন এটা খুললে সেটা আমি একটা লাগাই দিব। এই যে পাওয়ারটা কিন্তু আমি এখন লাগাই দিব। ইনসুলেশন ট্যাপ আমি দিয়ে রাখছিলাম, দিয়ে আনার পরে আমি ইনসুলেশন ট্যাপটা খুললে আমি লাগাই দিই, সেটা কিন্তু আমি আপনাদেরকে ওয়ান টাইম ডিলের কানেকশন এবং কি বিস্তারিত কিন্তু আমি এই দেখেন এখান থেকে কিন্তু আমি এখন নিউট্রালটা খুলছি, আমার কিন্তু শর্ট করতেছে না। যদি আমি ওই প্রান্তে যদি ধরি তাহলে কিন্তু আমার কিন্তু শর্ট করব, কারণ আমার নিউট্রালটা কিন্তু এখানে কিন্তু চলে এসেছে। দেখেন খেয়াল করেন, আমার নিউট্রালটা কিন্তু এই যে এখানে, এই যে এখানে পাওয়ারটা কিন্তু এখানে, এখানে কিন্তু আমার পাওয়ার নাই। তো এইটা হইলো জিনিস, হইলো এটা মেইন। তো আমি এখন ই করে দিব, আমি এখন কানেকশন দেবো। কানেকশন দেওয়ার পরে আপনাদেরকে এই ফেস ফেলার রিলে এবং কোয়ান্টাম রিলের কিছু ধারণা দিব। ধারণা দেওয়ার পরে আমি ইনশাল্লাহ ভিডিওটা শেষ করবো। দেখেন অনেক ভাই বলে অনেক ভিডিওতে ভাই আপনি আবার ফেস ফেলার রিলে আজকেও একটা ভাই কমন করছে, ভাই on time delay phase failure. ভাই কষ্ট করে একটু আপনারা আমার পিছনে ভিডিও দেখবেন, কারণ একদিন যদি একটা টপিক নিয়ে যদি আমি প্রতিনিয়ত যদি আপনাদের কমন ধরে যদি ভিডিও করি, তাহলে অনেক বাইরে আবার কমন করে যে ভাই এই টপিকটা তো আমি আগে দেখছি। তো ভাই বারবার একটা প্রশ্ন যদি হয় যে বলে যে ভাই আমার এটা দেখান এটা দেখান, তো আমি আবার এই দ্বিতীয়বার এই টপিকটা নিয়ে আমি আলোচনা করি, ঠিক আছে। তো আমরা সংক্ষেপে একটু আলোচনা করে দেবো, ভিডিওটা লং করবো না। তো এখানে ফেস ফেলার রিলে হয়তো আমি আলোচনা করছি, L1 L2 L3 উপরে আছে, L1 L2 L3 উপরে দিবেন। আর নিচে হইলো আপনার 11 নম্বর হইলো আপনার কমন, 14 নম্বর হলো এনসি, আর 14 নম্বর হলো এনও, 12 নম্বর হলো এনসি। তো আমরা এনওটা ইউজ করবো। যে কোনো এখানে যে তিনটা ফেজ, এই ফেজ যে কোনো ফেজ থেকে একটা ফেজ আমরা এখানে 11 নম্বরে কমন করবো, কমন করে সে এটা আউট হইব। যদি এখানে ফেজ ফেলার রিলে মানে ফেজ যদি ফল্ট না হয়, ফেজ যদি উল্টা না আসে, তাহলে ফেজ যদি আপনার আপ ডাউন না হয়, তাহলে কিন্তু আপনি অনায়াসে আপনি 14 নম্বর আউট দিব। আর 14 নম্বর আউটটা এনে আপনি কী করবেন, এই যে relay on time delay, on time delay আছে, অন টাইম ডিলের A1 এবং A2-তে 220 ভোল্ট যেত কয়েল ভোল্টেজ দিয়ে দিব। তো আমি A2-তে আমি দেখেন এখানে আমি নিউট্রাল দিয়ে দিছি। তো এখানে ফেজ ফেলার রিলে যে আউট যে এনোতে ওয়্যারটা, এনোর ওয়্যারটা এনে আপনি A1-এ দিবেন, এবং কি এখান থেকে 15 নম্বরে কমন, এখানে 15 নম্বরে একটা কমন করে দিবেন, আমি যেহেতু কমন করে দিছি, ঠিক আছে। আর এখানে 18 নম্বর থেকে এ হলো এনও, এই 18 নম্বর থেকে দেখেন 18 নম্বরের আইনে আমি এই যে কন্ডাক্টারের A1-এ দিয়ে দিছি, আর কন্ডাক্টারের 220 ভোল্ট, এখানে নিউট্রাল কিন্তু আমি ব্ল্যাক ওয়্যার থেকে আমি কমন করে দিছি। এটা এনও লাইন, এটা এনও মানে অন টাইম ডিলে লোড, এটা অন টাইম ডিলে লোড। আর অন টাইম অফ load হলো এটা, এটা হলো আমার 16 নম্বর হলো আমার এনসি, 16 নম্বরে এনসি যেহেতু, তাহলে 16 নম্বর থেকে আমি এই লাইনটা দিয়ে দিছি। যখন আমার পাওয়ারটা আসবো তখন আমার এনসি লাইন চলবো, আর যখন ডিলে টাইমে চলে যাব তখন আমার এটাতে চলবো, এটাতে চলবো। কারণ যতক্ষণ পর্যন্ত আমি এখানে ডিলে টাইমটা দিব ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা আমার অফলাইনে অফ ডিলেতে পাওয়ারটা থাকবো। আর যখন আমি 10 সেকেন্ড দিছি বা 10 মিনিট দিছি, 10 মিনিট যখন আমার পুরো পরিপূর্ণ হয়ে যাব তখন কিন্তু অটোমেটিক চেঞ্জ হওয়ার মতো এটারে এনও কইরা তখন এটারে এনসি করে দিব, ঠিক আছে। তো আশা করছি বুঝতে পারছেন সকলে। আর আমরা অন টাইম ডিলে আমরা কেন ইউজ করি, ফেস ফেলার রিলে আমরা ইউজ করবো ফেস ফল্ট, ফেস ফেলের জন্য। আর অন টাইম ডিলে ইউজ করবো যে কোনো জিনিস যখন আমরা কারেন্টটা যাওয়ার পরে, পাওয়ার যাওয়ার পরে দ্বিতীয়বার আসবো, আসার পরে যে এটাতে ডিলেতে চালু হয়, 10 সেকেন্ড হোক আর 5 মিনিট হোক আর 10 মিনিট হোক। তো আমরা বিশেষকৃতভাবে এসি, চিল্লার, প্যাকেজ ইউনিট এগুলো যেগুলো কম প্রেশার জাতীয় জিনিস আছে বড় বড়, এগুলোতে আমরা অন টাইম ডিলে ইউজ করি। আরেকটা জিনিস খেয়াল করবেন, যাদের ঘরে ফ্রিজ আছে, অবশ্যই তো প্রত্যেকের ঘরে 100 থেকে প্রায় 95% লোকের ঘরে এখন আলহামদুলিল্লাহ ফ্রিজ আছে। তো ফ্রিজে দেখবেন কিছু স্টেবিলাইজার দেওয়া থাকে। তো এখন দেখবেন আগে দেখছি বড় বড় খুব ভালো ভালো মানের স্টেবিলাইজার এখনও আছে, তবে প্রাইস বেশি, অনেক বেশি। তারপরেও মানুষ কনফিউজ। আমি নিজে ইলেকট্রিশিয়ান কাজ করি, তারা আমি নিজে একটা স্টেবিলাইজার কিনতে গেলে আমি নিজে কনফিউজ হয়ে যাই, তো আর বাকি মানুষের কথা তুলে লাভ নাই।
এখানে দেখবেন আপনার এই কিছু একটা ছোটো একটা ডিসপ্লে আছে, ছোটো একটা ডিসপ্লে আছে। ওই ডিসপ্লের মধ্যে দেখবেন যখন কারেন্টটা চলে যায় তখন দেখবেন 2 মিনিট 3 মিনিট দেওয়া থাকে। এটা দেখবেন কিছু আপনার সেকেন্ড ওঠে, সেকেন্ড ওঠে করার পরে এক সময় দেখবেন টক করে একটা আওয়াজ দিব, তখন দেখবেন ফ্রিজটা চালু হইব। এটাতে ডিলেতে চালু করে, যখন কারেন্টটা চলে যায় তখন ডিলেতে চালু করে। কম দামি যে আপনার স্টেবিলাইজারগুলোতে এটা তো কিছু দেয় না, কিছু দেয় না, এই একটা দুইটা ডায়োড ক্যাপাসিটার ওইরকম কিছু দিয়ে সেটা ওই কিছু কিছুর ভিতরে আমি দেখছি ইন্টারলক তাবুক মানে ইটের মতো পাথরের মতো কিছু কিছু দিয়ে ওজন করে রাখছে। এগুলাতে আমি দেখছি কিছু স্টেবিলাইজার খুলছিলাম দেখছিলাম। আর প্রকৃতভাবে যেটা স্টেবিলাইজার এটাতে কিন্তু অনেক বড় ট্রান্সফর্মার থাকে, যদিও ওখানে বড় ট্রান্সফর্মার না দিয়ে থাকে, ছোটো ছোটো ইলেকট্রনিক যে কম্পাউন্ড যে ডিভাইস আছে ওগুলো দিয়ে কনভার্ট করে থাকে। তো এটা দেখবেন যে সুন্দর করে দেখবেন যে আপনার বোল্ট এত আছে, 180 আছে, দেখেন এটা আউটপুট 220 দিতে আছে, 20 দিতে আছে বরাবর। আপনার একটু আঁকি পিছিয়ে হইলে এটা কিন্তু বরাবর আপনার আউটপুট কিন্তু দিতে আছে। তো এটা হলো সঠিকভাবে মানে কাজের স্টেবিলাইজার। তো এটার মধ্যে কিন্তু ডিলে থাকে, আর ডিলে কিন্তু প্রত্যেক জায়গাতে থাকে। ডিলে আমরা বুঝি না সাধারণত। এই ডিলেতে এই যে মোবাইলে কিন্তু অনেক ডিলে আছে। এবার দেখবেন যে স্প্লিট এসি দেখবেন আপনি সুইচটা অন করছেন তখন ব্লোয়ারটা চালু হইব, ইনডোর চালু হইব, আউটডোর চালু হইব না। কিছুক্ষণ পরে তারপরে আপনার ডিলেতে আপনার আউটডোর চালু হইব। যখন আউটডোর চালু হইব তখন দেখবেন কম্প্রেসার চলবো, ঠান্ডা আপনার ঠান্ডা বাতাস দেখবেন শুরু হয়ে যাব, আসা শুরু হয়ে যাব। তো অনেক জায়গাতে কিন্তু ডিলে কিন্তু প্রত্যেক জায়গাতে ইউজ হয়। যেমন যে কোনো জিনিস দেখবেন সুইচটা টিপ দিয়েছেন কিছুক্ষণ পরে চালু হয়েছে, এটা কিন্তু ডিলে। ডিলেতে চালু করবো, ডিলেতে চালু করার কারণ আছে, অফ টাইম ডিলে এবং কি অন টাইম ডিলে, অনেকভাবে কাজ করা যায়। তো ভিডিওটা লং করতে চাই না, আশা করি সকলে বুঝতে পারছেন। তার মধ্যে যদি কোনো কনফিউজ থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমি এতগুলো কথা বললাম, এতে অবশ্যই আমার ভুল ত্রুটি হতে পারে। আর আমি বারবার একটা কথা বলি, আমি একটু বেশি কথা বলি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করার জন্য, কারণ জুনিয়র ভাইরা আমার ভিডিওগুলো দেখে যারা না জানে। আর এখানে যদি আমার ভুলবশত যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই রিকোয়েস্ট এটা আপনাদের কাছে, সিনিয়র ভাইদের কাছে, অবশ্যই যে ভুলটা করছি ওই ভুলটা অবশ্যই ধরাই দিবেন। এতে আমি ওই ভুলটা আমার শুধরে নিতে পারবো, এবং কি যারা না জানে জুনিয়র ভাইরা তারাও কিন্তু আপনার আমার মাধ্যমে কমেন্ট বক্সে তারাও কিন্তু এটা শিখতে পারবো, জানতে পারবো। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।